My lovely viewers, welcome back to my channel. This is Keya from Princess World. তো আমরা সবাই ভালো আছি আর আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। তো সবাইকে মহা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আমি সকাল সকাল স্নান টান সেরে নিয়েছি, এই এখন রেডি ফেডি হয়ে তারপরে যাব অঞ্জলি দিতে। তো আজকে ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখো।
তো এই যে রেডি হয়ে চলে এসেছি প্যান্ডেলে অঞ্জলি দেব বলে। তো আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট। আর অষ্টমীর দিন আমার সাজটা কেমন হয়েছে তোমরা বলো। মানে আমার তো পার্সোনালি এই সাজটা আমার নিজেরই ভীষণ ভালো লাগছিল, কেন আমি জানি না। তো তারপরে ওখানে যেহেতু এতটা গরম ছিল আর আমরা একদম ফার্স্টের দিকে দাঁড়িয়ে অঞ্জলি দিচ্ছিলাম, তো একটুও তো ফ্যান ছিল না, এত গরম লাগছিল। তারপরে কিছুক্ষণ ফ্যানের তলায় বসেছিলাম, তারপরে বাড়ি আসবো, ওমা কিছুটা রাস্তা যেতে না যেতেই ভীষণ জোরে বৃষ্টি শুরু হয়ে গেল। আর এইদিকে আমার পাশে দাঁড়িয়ে দেবায়ন এরম পাগলের মতন হাসছিল কেন আমার সত্যি এখন মনে পড়ছে না। আর হাসিটা দেখে আমার নিজেরই এখন হাসি পাচ্ছে, কেন এরম হাসছিল ভগবান জানে। তো কিছুক্ষণ ওয়েট করার পর তারপরে বৃষ্টিটা একটু যেই কমলো, আমরা তারপরে বেরিয়ে আসলাম, কারণ দুজনেরই ভীষণ খিদে পেয়ে গেছিলো। আর এবার যেহেতু অঞ্জলির টাইমটা অনেক দেরি করে না, তো অনেক খিদে পেয়ে গেছিলো। তারপরে খেয়ে টেয়ে নিয়ে একটু ছাদে এসেছিলাম, আর দেবায়ন ওইদিকে খেয়ে নিয়ে বাড়ায় চলে গেছিলো। তারপরে আমি একটু ছাদে এসেছিলাম, কারণ জামা কাপড়গুলো মেলা হয়েছিল না। আর এবার পুজোর সময় ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা থাকলো, তাই না? যদিও এবার বর্ষাকালটা অনেক দিন গেছে। আমার আগে যখন ছোট ছিলাম তখন বেশ বর্ষাকাল ভালো লাগতো, বৃষ্টি হলে পড়াতে যেত, মানে পড়তে যেতে হবে না। বাট এখন আর আমার একদম ভালো লাগে না, কারণ যারা আমার মতন রোজ বাইরে বেরোয় তাদের পক্ষে বৃষ্টিটা মোটেও সুইটেবল নয়। তারপরে দুপুর দিকে বেরিয়েছিলাম মিষ্টি কিনতে, কারণ অঞ্জলি দেওয়ার পর প্রতিবারই মিষ্টি কিনে বাড়ি ঢুকি, বাট এবার যেহেতু বৃষ্টি হলো তাই জন্য আর মিষ্টি কেনা হলো না। তারপরে সন্ধেবেলা রেডি হয়ে আমি আর মা এই যে এখন দুজনেই রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন আমরা যাব ঠাকুর দেখতে। মা যাবে বাবুর সাথে আর আমি যাব দেবায়নের সাথে। আর তোমাদের তো বলাই হয়নি, এবার দেবায়নদের পাড়াতে তো প্রতিবার অষ্টমীর দিনকেই ভোগ খাওয়ানো হয়, বাট এবার যেহেতু পঁচাত্তর বছরের পুজো ছিল তো সেই জন্য ওরা অষ্টমীর দিনটা চেঞ্জ করে নবমীর দিনকে খাওয়ানোটা রেখেছিল। আর সত্যি বলতে আমি ওদের পাড়ার ওই ভোগের খিচুড়িটাকে ভীষণভাবে মিস করেছিলাম, যদিও নেক্সট বার আবার খাবো তো, বাট ওই ভোগের খিচুড়ির টেস্টটা একটা আলাদাই। মানে আমার মতন যারা খিচুড়ি খেতে ভালোবাসো তারা জানবে এর কী টেস্ট, আমার তো ভীষণ ভালো লাগে। অষ্টমীর দিন সবার প্রথমেই চলে গেছিলাম ওই থানাপাড়াতে যেই পুজোটা করে ওই পুজোটা দেখতে। তো ওরা প্রতিবারই অনেক বড় থিমের পুজো করে, এবারও সেরকমই করেছিল।
চারিদিকে অনেক হাতি, মানে কালকে দেখলাম ময়ূর, মানে ময়ূর না হাঁস, সরি হাঁসের প্যান্ডেল, মানে চারিদিকে অনেক রাজহাঁস রয়েছে। সেই রকম আজকে চারিদিকে অনেক হাতি, মানে পশু পাখি নিয়েই সব থিমগুলো হচ্ছে মোটামুটি, যা বুঝতে পারলাম। তো এই থিমটাও আমার বেশ ভালো লেগেছিল। তারপরে ওখান থেকে আমরা চলে গেছিলাম ভারতী স্কুলে। ভারতী স্কুলের মাঠের ওপরে যেই প্যান্ডেলটা করে সেটা দেখতে। আর আমাদের সব থেকে বড় সমস্যা হয়, আমরা তো দুজন ঠাকুর দেখতে বেরোই, তো ও নয় আমার ফটো তুলে দেয়, আমি ওর ফটো তুলে দিই, বাট আমাদের দুজনের একসাথে কাপল ফটো তোলার মতন আমরা কাউকে পাই না। আমি তো অনেকক্ষণ দাঁড়িয়ে ওয়েটও করি যে কখন কাউকে একটু পাবো আর বলবো ফটো তুলে দিতে। তারপরে আমরা নেক্সট প্যান্ডেলে চলে গেছিলাম। এইটা তোমাদের ওই দক্ষিণ পাড়ার মোড় থেকে সোজা গেলে যেখানে এখন ওই অরুণ আইসক্রিমের একটা ইয়ে হয়েছে, মানে শোরুম টাইপের হয়েছে, তো ওইখানেই একটা প্যান্ডেল। ওরা নাকি শুনলাম কি পুরস্কার পেয়েছে, ভালো করেছে প্যান্ডেলটা মোটামুটি, আমার তো ভীষণই ভালো লেগেছে। মানে কি সব তার টার দিয়ে প্যান্ডেলটা করেছে, ভালো, মানে অতটা ছোট জায়গার মধ্যে যে এত সুন্দর করে ওরা থিমটা করে করেছে, বেশ ভালো। তারপরে ওখান থেকে আমরা চলে গেছিলাম সিদ্ধেশ্বরীতলার মাঠে যেই পুজোটা হয় সেটা দেখতে। ওদের থিমটা এবার ওই কলসি টলসি অনেক রকমের মূর্তি দিয়ে বেশ ওরা সুন্দর করে এবার প্যান্ডেলটাকে সাজিয়েছিল, বেশ ভালো লাগছিল। আর আমার সত্যি বলতে এত কষ্ট করে মানুষ এত দিন ধরে প্যান্ডেলগুলোকে তৈরি করে, তো তাদের প্যান্ডেলকে খারাপ বলার ক্ষমতা আমার হয়নি এখনও পর্যন্ত। সেই জন্য আমার যদি কোনো থিমের প্যান্ডেল থাকে সেটাও ভালো লাগে, আবার যদি কেউ এমনি নর্মাল লরি প্যান্ডেল করে আমার সেটাও ভালো লাগে। আমার সব প্যান্ডেলই ভালো লাগে, কারণ তারা কত দিন ধরে কত কষ্ট করে একটু একটু করে প্যান্ডেলগুলোকে রেডি করেছে। তো সেইগুলোকে খারাপ বলা, মানে এটা খারাপ হয়েছে ওটা খারাপ হয়েছে, এই মেন্টালিটিটা বাবা আমার নেই। আমার ওদের সব প্যান্ডেলই, মানে যে যেরমই করুক, আমার প্রত্যেকটা প্যান্ডেলই ভীষণ ভালো লাগে। আর এই ভালো লাগাটা সত্যি মন থেকে, মানে বলার জন্য বলছি তা নয়, আমার মনের থেকেই ভীষণ ভালো লাগে। তো যাই হোক, সপ্তমীর ব্লগটা এখানেই শেষ। তারপরে আমি এবার যেহেতু বেশি একটা ব্লগিং করিনি, তাই চেষ্টা করছি দুদিনের ব্লগগুলো একসাথে দেওয়ার। তারপরে এই যে নবমীর দিন তোমাদের তো আগেই বললাম, এবার ওদের পাড়াতে অষ্টমীর দিনের জায়গায় নবমীর দিনে খাওয়াটা রেখেছে। তো নবমীর দিনে খাওয়া টাওয়া কমপ্লিট আমাদের, খেয়ে টেয়ে নিয়ে এখানে কতগুলো বাচ্চা ওদের যেই কামান মাঠটা আছে সেখানে ক্রিকেট খেলছিল। তো দেবায়নেরও অনেক খট করে শখ জেগেছে একটু ক্রিকেট খেলবে। তো ভালো কথা, তুমি ক্রিকেট খেলতে ইচ্ছা করছে খেলো, বাট তাই বলে ও এত জোরে বলটা মেরেছে, মানে প্রথমে আস্তে আস্তে খেলছিল, তারপরে ওখানে জিনুদা ভাই এসেছিলো, আর জিনুদা ভাই যেই বলটা করেছে ও এত জোরে বলটাকে মেরেছে যে পাশে একটা জঙ্গল ছিল, সেই জঙ্গলের মধ্যে বলটা চলে গেছিলো। তো যাই হোক, বাচ্চাগুলোর মন খারাপ হবে বলে পরে ও বলের টাকাও দিয়ে দিয়েছিল ওদেরকে।
তো এই যে আমরা নবমীর দিন রাতে দুজন মিলে মা মেয়েতে রেডি হয়ে গেছি, এবার ঠাকুর দেখতে বেরোবো। যখন ছোট ছিলাম তখন সেই পঞ্চমীর দিন থেকে মায়ের হাত ধরে ঠাকুর দেখতে যেতাম, বাট তারপরে মা যখন শরীর খারাপ হয়ে যায়, অসুস্থ হয়ে পড়ে, গত কয়েক বছর ধরে মা ঠাকুর দেখতে যায় না, বাড়িতেই থাকে। বাট এইবার আমি মার সাথে রীতিমতো ঝগড়া করেছি যে না, পুজোর কটা দিনকে বাড়ি থাকা যাবে না, রাস্তায় বেরোলে দু একটা লোক দেখা যাবে, বেশি দূরে যেতে হবে না, কাছের কয়েকটা ঠাকুর দেখো, তাতে মনটাও ভালো থাকবে। তো সেই জন্য আমার কথা মতন মা এবার বেরিয়েছিল ঠাকুর দেখতে। তো আজকে সবার প্রথমে গেছিলাম আমার পাড়ার ঠাকুর দেখতে, ভাংড়া পাড়ার ঠাকুর। আর এবার ওদের ঠাকুরটা তো প্রতিবারই এত সুন্দর বড় করে ঠাকুর করে, বাট এবার যে ওপরের সাজটা, মানে ওই ছাদটা যা সুন্দর করেছিল অরেঞ্জ কালারের ওপরে ওই মাঝখানে লাইটগুলো, মানে আমার তো মারাত্মক লেগেছে ওই, মানে এত ভালো লেগেছে সিলিংয়ের কাজটা এবার। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, আজকের যে ড্রেসটা এটা আমাকে মা দিয়েছে এবার পুজোতে। এবার পুজোতে আমার সব সালোয়ারই হয়েছে, মানে এত সালোয়ার হয়ে গেছে, মানে আর কোথাও গেলে সমস্যা থাকবে না। আর তোমাদের বলেইছিলাম ষষ্ঠীর দিনকে যে আমি এই প্যান্ডেলটাতে সেজে গুজে আসবো, তো আজকে আবার গেছিলাম ওই প্যান্ডেলটাতে, আর আজকে ওই সব লাইটগুলো জ্বালিয়েছিল, কি ভালো লাগছে না লাইটগুলো জ্বালানোর পর প্যান্ডেলটা, আমার তো ভীষণ ভালো লাগছিল। তারপরে দুজনের ভীষণ খিদে পেয়ে গেছিলো, ওই দেচুদির পাড়ার পাশে ওখানে বসে দুজন মিলে মোমো খাচ্ছিলাম। মোমো খেতে খেতে হট করে প্ল্যান হলো যে চলো বাইরে কোথাও ঠাকুর দেখে আসি। তো কোথায় যাব কোথায় যাব, তখন ঘড়ি কাটাতে প্রায় সাড়ে এগারোটা বাজে, মানে বাড়ি ঢোকার টাইম হয়ে গেছে। বাট যেহেতু সেই দিনটাই লাস্ট নাইট, তো কোথায় যাব করতে করতে এবার সেই বিশ্বের সব থেকে বড় ঠাকুর করেছে না কামালপুরে, তো ওইখানে গেছিলাম নবমীর দিন রাত্রেবেলা। আর যাওয়ার সময় বিশ্বাস করবেন আমরা তো প্রথম ওখানে যাচ্ছি, তো রাস্তা চিনতে পারছিলাম না। তারপরে গুগল ম্যাপে দিলাম, দিয়ে একটা পাড়ার মধ্যে দিয়ে ওখানে নিয়ে গেল। তো ভীষণ তো দেবায়নেরও ভয় লাগছিলো আর আমারও ভয় লাগছিলো, কারণ আমরা দুজন আর কেউ নেই, মানে একটা অন্ধকার রাস্তায় আমরা দুজন মিলে বাইক নিয়ে যাচ্ছি। তো অবশেষে ভগবানের নাম নিয়ে চলে এসেছিলাম কামালপুরে। আর সত্যি বলতে ওদের যেই ঠাকুরটাকে আগের বার ওরা বন্ধ করে দিল, করতে দিল না, বিশ্বাস করবে না তোমরা যারা গেছো তারা জানো, এমন কিচ্ছু না, একটা ফাঁকা চাষের জমির ওপরে এই ঠাকুরটাকে ওরা করেছে। তা বাবা এমন কি করেছে যাতে সবাই মিলে বন্ধ করছে, করতে দেবে না, মানে বুঝি না আমি মানুষের এত কিসের সমস্যা। তা আমার তো বেশ ভালোই লেগেছে। আর অনেক লোক, মানে ওখানে কত দূর দূর থেকে লোক দেখতে এসছে। আমাদের তো যাওয়ার কোনোই প্ল্যান ছিল না, মানে কোথায় যাব কোথায় যাব করতে করতে এত তাড়াতাড়ি বাড়ি চলে যাব, আজকেই তো লাস্ট, এইসব বলতে বলতে হট করে দেবায়নেরও মনে হলো, তো আমাকে নিয়ে আসলো। আমার তো মানে বেশ ভালোই লাগে এরকম সারা রাত ধরে। আমার ইচ্ছা আছে একদিন আমি ঠাকুর দেখবো, জানি না সেটা আদৌ পসিবল হবে কি না। তারপরে এই যে এখন বাড়িতে যাচ্ছি, দেখে বুঝতে পারছো কি অন্ধকার। যাওয়ার সময় তাও দেবায়ন একটা অন্য রাস্তা দিয়ে নিয়ে গেছিলো বলে কিছুটা মানে রাস্তা যাওয়ার পর অনেকগুলো বাইক বা রাস্তাঘাটের লোকজন দেখতে পেরেছিলাম। বাট আসার সময় মানে যখন কামালপুরে আমরা যাই সেই সময় রাস্তাঘাটে কোনো লোক ছিল না, শুধু আমি আর দেবায়ন। আমি তো তখন ভিডিও করার কথা ভাবিনি, আমি কোনো রকমে দেবায়নকে ধরে বসেছিলাম, মানে আমার এত ভয় লাগছিল। কারণ অত নির্ঝুম রাস্তা, মানে বিপদ তো বলে আসে না, যদি বিপদ হয় তখন তো আর কিচ্ছু করার থাকবে না আমাদের দুজনের, কারণ দুজনে করবোইটা বাকি। যাই হোক, ভগবানের নাম নিয়ে ভগবানের দর্শন ভালো করেই করেছিলাম সেই দিনকে। তোমাদের সাথে সেদিনকে একটা ছোট্ট ইনসিডেন্ট শেয়ার করি। আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম যে যদি কাউকে একটা পাই দুজন মিলে একসাথে একটা কাপল ফটো তুলবো। অবশেষে একটা দিদিকে পেয়েছিলাম। দিদিটা যদিও বা নন বেঙ্গলি, তো দিদিটা আমাদের অনেকগুলো ফটো তুলে দিয়েছিল সেইখানে। তো আমার অষ্টমী আর নবমী ব্লগটা এখানেই শেষ হচ্ছে। ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। Thanks for watching.